কিন্তু তোমরা চাইলে কিন্তু তোমাদের ফোন যাই হোক না কেন সেটাকে কিন্তু ডিএসএলআর বানিয়ে নিতে পারো।
অনেক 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 বেশি ইনফরমেটিভ ভিডিও তোমাদের জন্য কিন্তু নিয়ে আসবো, এইটুখানি কিন্তু কথা দিচ্ছি।
যখন কিনতে আসা হয় না তখন কনফিউজ হয়ে যাই। আমরা চাঁদনিতেই ঢুকলাম, চাঁদনিতে দেখি যদি ঠিকঠাক পাই। dharmatola
মার্কেট আর হচ্ছে চাঁদনি চক ঘুরেও তো পেলাম না, তো অনলাইন থেকেই এখন বুকিং করতে হবে। অনলাইনে আমি অলরেডি বুকিং করে দিয়েছি।
এভরিওয়ান, চলে এসেছি আমি অভিষেক সঙ্গে তো আজকে আমরা বেরাচ্ছি একটা কাজে।
অর্পিতা।
এখান থেকে আজকে সময় কম আছে কিন্তু কাজ অনেক বেশি আছে। এখান থেকে ফার্স্টে কোথায় যাচ্ছি সেটা তোমরা ভিডিওতেই দেখে নাও। তবে হ্যাঁ, মাঝখানে একটা জায়গায় এরকম যাবো যেটা আশা করি তোমাদেরও দেখলে একটু কাজে লাগবে, একটু ইনফরমেটিভ হবে। দেখতে থাকো ভিডিওটা। আজকে কিন্তু বেশ অনেকগুলো কাজ নিয়ে আমরা বেরিয়েছি আমি আর অর্পিতা। তো সবার ফার্স্টে আমাদের যেতে হবে আজকে একটু ব্যাংকে। ব্যাংক থেকে তারপরে আমরা যাবো চাঁদনি চকে। দেখো আমাদের সবার কাছে কিন্তু ডিএসএলআর নেই, অনেকের কাছেই নেই। আমরা নর্মাল ফোন দিয়ে ব্লগ বানাই, বিভিন্ন রকম ভিডিও বানাই, কিন্তু তোমরা চাইলে কিন্তু তোমাদের ফোন যাই হোক না কেন সেটাকে কিন্তু ডিএসএলআর বানিয়ে নিতে পারো। হয়তো পুরোপুরি ডিএসএলআর এর মতো হবে না, কিন্তু কিছুটা তো, হ্যাঁ কিছুটা তো করা যেতেই পারে। তা সেটা তোমরা কিভাবে করবে সেটা কিন্তু আজকে এই ভিডিওতে শেয়ার করব। কারণ আমরা এখান থেকে ব্যাংকের কাজ করে তারপর ওখান থেকে যাব চাঁদনি চক। ওখানে গিয়ে তোমাদের দেখাবো যে তোমরা কিভাবে ফোনটাকে ডিএসএলআর করে নেবে। ঢুকছি এখন ব্যাংকে। ব্যাংকের কাজ কতক্ষণে হবে জানি না, এখন দেখা যাক। ব্যাংক থেকে তাড়াতাড়ি বেরিয়ে আবার যেতে হবে। সময়টা আজকে অনেক কম নিয়ে বেরিয়েছি। ব্যাংকের কাজ আমাদের কমপ্লিট, ব্যাংকে বেশিক্ষণ লাগলো না। এবার আমরা যাবো হচ্ছে চাঁদনি চকে, তারপরে ওখান থেকেও আর একটা কাজ আছে।
হ্যাঁ, তারপরে চাঁদনি চক টু চাইনা চলে যাবো।
তাহলে বেরাই এখান থেকে। এখান থেকে চাঁদনি চক হেঁটে হেঁটেই চলে যেতে পারবো, কারণ এখান থেকে চাঁদনি চক বেশি দূরে নয়, এই জন্য হয়ে যাবে।
আমরা ভিক্টোরিয়া হেঁটে গেছি, তো চাঁদনি তো আমাদের কাছে দুই হাত,
হ্যাঁ, ভিক্টোরিয়া হেঁটে চলে গেছি। তোমরা তো নিশ্চয়ই ভিডিওটা দেখেছো, না দেখে থাকলে কিন্তু ভিডিওটা দেখে নাও। তো এখান থেকে চাঁদনি চাঁদনি চক যাওয়া তো কোনো ব্যাপারই না।
হার্ডলি পনেরো মিনিট আমাদের কাছাকাছি।
এটা এটা এখন কোন জায়গায়?
এটা লেনিন সরণি।
ঠিক করলাম যে আগে পর্দা দেখবো, কারণ ওই এক পর্দা অনেক দিন হয়ে গেছে। ফার্স্টে এখানে একটা পর্দার দোকানে ঢুকলাম, এখানে অনেক রকম রয়েছে, এখানেও রয়েছে অনেক রকম, এক কালারের রয়েছে, প্রিন্টেড রয়েছে। এখানে অনেক পর্দাই আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে কোনটা ভালো লাগবে। যখন কিনতে আসা হয় না তখন কনফিউজ হয়ে যাই যে কোনটা ভালো লাগবে। এই জন্য দেখছি এখানে অনেক কিছুই আছে, দেখিনি অনেকগুলোই দেখলাম, কিন্তু আমাদের পছন্দ হলো জানলার জন্য এই কালারটা, এই কালারটা পছন্দ হলো। আর দরজার জন্য আমরা এরকমই নিচ্ছি, এই কালারেরই, কিন্তু এটা এক কালার পুরো, কিন্তু এটা একটু ডিজাইন রয়েছে ওপরে জানলারটা।
এইগুলো নেওয়া হলো উইন্ডো আর দরজার জন্য। ভালো লাগবে আমার এই কালারটা ভীষণ ভালো লাগবে, একটু বেশ ডিপ কালার। আমার একটু ডিপ কালার একটু বেশি পছন্দ, হালকা কালার ভালো লাগে কিন্তু কখনো ভালো লাগে না।
পর্দা কেনা কমপ্লিট, মোটামুটি রিজনেবল প্রাইসে কিন্তু পেলাম। আর এই দোকানটা হচ্ছে তোমার চাঁদনি চকের আশে, এটা কোথায় রে দোকানটা?
এই দোকানটা চাঁদনি চকেই।
হঠাৎ করে ইউটিউবে একটা ভিডিও দেখে ফেলি, যেখানে দেখতে পাই যে যাদের ডিএসএলআর বা গোপ্রো বা অ্যাকশন ক্যামেরা এরকম কোনো ক্যামেরা নেই, তারাও কিন্তু তাদের নর্মাল মোবাইলটাকেও ডিএসএলআর বা কোনো অ্যাকশন ক্যামেরা বানিয়ে ফেলতে পারে আলাদা করে মোবাইল ক্যামেরা লেন্স ইউজ করে। তো সেই লেন্স খোঁজার জন্য আমি আর অর্পিতা সেদিন বেরিয়ে পড়েছিলাম চাঁদনী মার্কেট এবং ধর্মতলার ক্যামেরা মার্কেটে।
এই যে ব্যাপারটা হচ্ছে যে ধর্মতলার যে ক্যামেরা মার্কেট, সেই ক্যামেরা মার্কেটেও পেলাম না, আর চাঁদনি চকেও পেলাম না। আর তো এখানে অনেকে ওখানে অনেকে বলছিল যে ফ্যান্সি মার্কেটে পাওয়া যেতে পারে, কিন্তু ফ্যান্সি মার্কেটে কোনো শিওর নেই যে পাবো কিনা। তো এখন মনে হচ্ছে অনলাইনেই অর্ডারটা দিতে হবে, কারণ ওটা চেয়েছিলাম যে যদি এখান থেকে হয়ে যায় একেবারে সামনের থেকে দেখে নেবো, কারণ অনলাইনে তো দেখা টাকার একটু প্রবলেম। এই জন্য ভেবেছিলাম যদি পেয়ে যাই তাহলে হাতের সামনে দেখে একবারে চেক করেও তোমাদেরও দেখাতাম যে জিনিসটা কীরকম।
dharmatola ক্যামেরা মার্কেট আর হচ্ছে চাঁদনি চক ঘুরেও তো পেলাম না, তো অনলাইন থেকেই এখন বুকিং করতে হবে। অনলাইনে আমি অলরেডি বুকিং করে দিয়েছি, হয়তো কালকে সকালেই চলে আসবে। কালকে সকালে যখন পার্সেলটা আসবে তোমাদের কিন্তু ওটা দেখাবো আমি কীরকম, ওটা দেখেই তারপরে কিন্তু এই ভিডিওটা শেষ করবো। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমরা তোমাদের পুরো ইনফরমেশান এবং এই যে মোবাইল লেন্সগুলো যে কীরকম হয় এটার পুরো রিভিউটা কিন্তু তোমাদের এই ভিডিওতে আমি দিতে পারবো। আচ্ছা, যেরকম তোমাদের কালকে আমি বলেছিলাম যে আমি একটা অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম, একটা লেন্স অর্ডার করেছিলাম, মোবাইল লেন্স, কিন্তু বেশি দাম নেয়নি, আমি একটু কম দামেরটাই অর্ডার করেছি আগে একটু চেক করার জন্য যে আদৌ এটা কাজ করে কিনা, কারণ এগুলো তো ইউটিউবেই দেখেছি, এগুলো তো সামনাসামনি হাতে নিয়ে গিয়ে কোনো মানে হাতে নিয়ে কোনোভাবে দেখতে পারিনি। আর তাছাড়া আমরা তো তোমরা দেখলে যে আমরা মেট্রোর গলিতেও গিয়েছিলাম, চাঁদনি চকেও গিয়েছিলাম এটা কেনার জন্য, কিন্তু যেহেতু পাওয়া গেল না তাই আমি অ্যামাজন থেকে অর্ডার দিয়েছিলাম। তোমরাও কিন্তু চাইলে অ্যামাজন থেকে অর্ডার দিয়ে কিনে নিতে পারো। তোমাদের কিন্তু এখন তাহলে আমি একটা প্র্যাকটিক্যাল রিভিউ দেবো যে লেন্সগুলো আদৌ কীরকমভাবে কাজ করে, আদৌ ঠিকঠাক কাজ করে কিনা, আদৌ কোনো কাজের কিনা, সেটা কিন্তু তোমাদের এই ভিডিওতে আমি শেয়ার করছি। আচ্ছা, এইমাত্র এসে এই যে দিয়ে গেল অ্যামাজন থেকে। এবার আমি এটা খুলবো, খুলে দেখবো যে এটা কীরকম। দেখো তোমাদের দেখাচ্ছি, এটার ভেতরে এই বক্সটা আছে, এই জিনিসটা দেখতে ঠিক এরকম, ইউনিভার্সাল ক্লিপ লেন্স, এই এরকম ঠিক দেখতে। আচ্ছা, এখানে দেওয়া রয়েছে, এখানে তিনটে লেন্স রয়েছে, একটা হচ্ছে ফিশ I lens, একটা ম্যাক্রো, একটা হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেল। এই যে তিনটে লেন্স দেওয়া রয়েছে। তো এখন দেখবো এটা প্র্যাকটিক্যালি যে কীরকমভাবে কী কাজ করে। আচ্ছা, এই হচ্ছে জিনিসটা, এটার মধ্যে একটা ব্যাগ দেওয়া রয়েছে, ব্যাগের ভিতর কিন্তু কিছুই নেই, আমার মনে হয় এগুলো নেওয়ার জন্য। এটা একটা ক্লিপ রয়েছে, আচ্ছা ক্লিপের মধ্যে মনে হচ্ছে একটা লেন্স লাগানো রয়েছে, আর এটা একটা লেন্স রয়েছে। আচ্ছা, লেন্সগুলো আবার এরকম গার্ড দেওয়া রয়েছে। এখানে তো দেখছি দুটো লেন্স, এইটা একটা লাগানো রয়েছে, এই যে ক্লিপ যেটা মোবাইলে লাগানোর জন্য, আর এটা একটা। এই যে ফিশ I লেন্সটা হচ্ছে ঠিক এরকম, এটা হচ্ছে ফিশ I lens, এই যে বড়টা, এটা এটা কিন্তু ফিশ I lens. কিন্তু এখানে আমি মনে হচ্ছে এখানে দুটো লেন্স লাগানো রয়েছে, একটা হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেল আর নিচেরটা হচ্ছে ম্যাক্রো। তো তোমাদের দেখাচ্ছি যে ওয়াইড অ্যাঙ্গেল লেন্সটা কীভাবে কাজ করে বা আদৌ ঠিকঠাক কাজ করে কিনা, আমি মোবাইলে লাগিয়ে তোমাদের দেখাচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ ঠিক এইখান থেকে পর্দাটা শুরু হয়েছে আর এতটা পর্যন্ত কিন্তু আসছে। আমি কিন্তু এরকমভাবেই ধরে রাখছি। এবার আমি এটা কিন্তু লেন্সটা লাগাচ্ছি এখানে।
আচ্ছা এটা আমি লাগালাম, আচ্ছা এটা আমি লাগালাম, দেখো ক্যামেরার কোয়ালিটি কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, আর ভিডিও কিন্তু এ দেখো আমি হয়তো ঠিকঠাক মতন লাগাতে পারছি না, কিন্তু দেখো একটা যে স্কোয়ার ভাবটা সেটা কিন্তু নেই, গোল গোল টাইপের হয়ে গেছে। আসছে অনেকটাই। ওয়াইড অ্যাঙ্গেল লেন্স যেটা রয়েছে সেটা কিন্তু অ্যাকচুয়াল কাজ করছে। যেমন আমি একই পজিশনে দাঁড়িয়ে রয়েছি, এখানে শোকেসটা আসছিল না, লেন্সটা লাগানোর পরে শোকেসটাও আসছে, আর এদিকে পর্দার থেকে বাঁদিকে পর্দার থেকেও কিন্তু আরোটা কিছুটা দেওয়াল দেখা যাচ্ছে, আরও কিছুটা দেওয়াল কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু যেই আমি এটা খুলে নিচ্ছি, এ দেখো শুধু এইটুখানি আসছে, এই যে লাগিয়ে দিলাম, আবার দেখো কতটা আসছে। কিন্তু দেখো ক্যামেরার কোয়ালিটি কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। ক্যামেরার কোয়ালিটি যেমন আমি খুলে দিলে একটা যে পরিষ্কার ভাব রয়েছে, এটা আমার ডাইরেক্ট ফোনের ক্যামেরা থেকে করছি, কিন্তু লেন্সটা লাগানোর পরে কিন্তু ক্যামেরার কোয়ালিটিটা অনেকটাই নেমে যাচ্ছে। এমনি কাজ হচ্ছে, ওয়াইড অ্যাঙ্গেল লেন্স কাজ হচ্ছে। লেন্সটা এই এটার সাথেই লাগানো ছিল, মানে এই যে এটার সাথেই, এই যে এখানে প্যাচ আছে একটা, এর সাথেই কিন্তু লাগানো ছিল। এটা খুলে তোমরা ম্যাক্রো লেন্স করে দিতে পারো, মানে ম্যাক্রো লেন্সটা তোমরা ইউজ করতে পারো। এই যে ধরো ধরো ম্যাক্রো লেন্সটা ইউজ করার জন্য তো আমাকে কোনো এরকম জায়গায় তো আর ইউজ করা যাবে না, তাও আমি একবার লাগিয়ে তোমাদের দেখাচ্ছি। আচ্ছা দেখো এটা কিন্তু পুরো আবছা হয়ে গেল। এবার যদি আমি আমার এই আঙ্গুলটাকে নিয়ে আসি এর সামনে, এটা কি ফোকাস হবে? ফোকাস কি করছে এটা? আমি একবার স্ক্রিনে টাচ করছি, হ্যাঁ আলটিমেটলি কিন্তু ফোকাস করেছে। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো আমার আঙ্গুলটা দেখো, এটা কিন্তু ফোকাস করেছে। এই দূরে নিয়ে যাচ্ছি, আবার কিন্তু আবছা হয়ে যাচ্ছে। একদম কাছে যদি নিয়ে আসি তাহলে কিন্তু ফোকাস হচ্ছে, এই যে ফোকাস হচ্ছে, হচ্ছে কাজ হচ্ছে। এবার আমরা এই ম্যাক্রো লেন্সটা ইউজ করলাম, আমরা কিন্তু ওয়াইড অ্যাঙ্গেল লেন্সটাও ইউজ করলাম, দুটোই কিন্তু কাজ করছে। এবার আমরা দেখবো এই ফিশ I লেন্সটা। যেমন ধরো এই পর্দাটাই যদি দেখাই তাহলে কিন্তু দেখতে ঠিক এরকম লাগবে। এই যে এ দেখো ফিশ I lens, এই যে দেখতে কিন্তু ফিশ I লেন্সটা লাগালে ঠিক এরকম লাগবে। অর্থাৎ মাছের চোখে যেরকম দেখতে লাগে সব কিছু, এটা লাগালে কিন্তু দেখতে সেরকমই লাগবে। ফটো তোলার জন্য বিভিন্ন রকম যদি ফটো তুলতে চাও অন্যরকমভাবে বা ভিডিও করতে চাও তাহলে কিন্তু এটা ঠিক আছে, কিন্তু কোয়ালিটি অনেকটাই নেমে যাচ্ছে। আমি বারবার একটা কথাই বলবো, মানে মোবাইলের থেকেও কিন্তু, আমার তো ভিভোর মোবাইল, এই যেমন ধরো এটা সরিয়ে দিচ্ছি, সরিয়ে দেওয়ার পরে দেখা একটা আবছা ভাব রয়েছে, আমি যদি স্ক্রিনে একটা টাচ করি তাহলে কিন্তু আবার ঠিকঠাক হয়ে যাবে। আমি জানি না এটা মোবাইলের লেন্সের জন্য ক্ষতিকারক হতে পারে কি না, আমার সঠিক এটা জানা নেই। এমনি তিনটে লেন্সই কাজ করছে, এই একটা, এই দুটো আর এই তিনটে লেন্স কিন্তু তিনটেই কাজ করছে।
কিন্তু আমার মনে হয় যে যেহেতু জিনিসটা আমি দুশো টাকা দিয়ে কিনেছি, হয়তো সেই জন্য এরকম পিকচার কোয়ালিটি। আমি যেমন অ্যামাজনে দু হাজার টাকারও লেন্স দেখেছি এরকম, এবং শুধু এই একটা লেন্স, অর্থাৎ এই শুধু ওয়াইড অ্যাঙ্গেল লেন্স যদি তোমরা কিনতে চাও তাহলেও কিন্তু সেটা কিনতে পারবে। আর শুধু এই একটা লেন্সের দামও দু হাজার টাকা, সেটাও আমি দেখেছি। আবার এই থ্রি ইন ওয়ান বা ফাইভ ইন ওয়ানও দু হাজার তিন হাজার টাকারও আছে। মেবি হয়তো সেগুলোর ভিডিও কোয়ালিটি ভালো, ভিডিও কোয়ালিটি হয়তো সেগুলোর ভালো, কিন্তু এগুলোর এই দুশো টাকা দিয়ে যেটা কিনেছি এটা কিন্তু কাজ করছে অবশ্যই, কিন্তু ভিডিও কোয়ালিটিটা খুব একটা ভালো নয়। তো তোমাদের তো দেখালাম, এটা হচ্ছে সেই প্যাকেটটা। লেন্স কিন্তু তিনটেই কাজ করছে, এমন নয় যে কাজ করছে না, লোককে বোকা বানাচ্ছে, এরকম কিছু কিন্তু নয়। কিন্তু যেহেতু দুশো টাকার জিনিস আর কতই বা ভালো হবে, আমি জাস্ট টেস্ট করার জন্যই কিন্তু এটা অর্ডার দিয়েছিলাম। যদি ভালো হতো, ভিডিও কোয়ালিটি এর থেকে মানে এই দামে এর থেকে বেশি আর আশা করা যায় না। কিন্তু যেই যেটা যেটার জন্য যে লেন্সটা, সেগুলো কিন্তু প্রপার কাজ করছে। হয়তো দামি জিনিস বা দামি লেন্সগুলো যদি আমি কিনি, এই মোবাইল লেন্সের মধ্যেও দামি লেন্স আছে যেগুলো তুমি অনলাইনেই পাবে, তুমি কিন্তু আমাদের কলকাতার কোথাও পাবে না, এটা ক্যামেরার মার্কেটেও পাবে না, ধর্মতলায় গেলে, চাঁদনি চকে গেলেও পাবে না। কারণ আমি এই ভিডিওতেই তো তোমরা দেখলে যে আমি অলরেডি ঘুরে আস আসলাম। তো যাই হোক, তোমাদের অনলাইনে এটা বুকিং করতে হবে যদি তোমরা কিনতে চাও, তোমাদের যদি দরকার মনে হয় এটা, তোমরা কিন্তু অনলাইন থেকে কিনে নিতে পারবো। না হলে তোমরা গোপ্রো বা যে কোনো অ্যাকশন ক্যামেরা দিয়ে বা ডিএসএলআর তো আছেই, সব থেকে বেটার ডিএসএলআর তোমরা যারা যাদের আছে বা যারা কিনতে চাইছো তারা কিনতে পারো অবশ্যই। সেগুলোর ওপরে তো কোনো কিছু হবেই না, সেগুলো সব থেকে বেস্ট। বা আইফোনে যারা শ্যুট করো সেই ভিডিও কোয়ালিটি যথেষ্ট ভালো, তখন আর এগুলো দরকার হবে না। আমার মেনলি দরকার ছিল ওয়াইড অ্যাঙ্গেল লেন্সটা। তো যাই হোক, তোমাদের তো প্র্যাকটিক্যাল রিভিউ দেখিয়ে দিলাম। তোমরা অ্যামাজন থেকে চাইলে অর্ডার করে দিতে পারো, দামিটাও করতে পারো, বা আমার মতন এরকম কম দামিটাও কিনে চেক করে নিতে পারো। তো তোমরা আরও বেশি বেশি করে সাপোর্ট করো, যাতে আমরাও একটা ভালো ক্যামেরা কিনতে পারি, আর যাতে ভালো ভালো ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে পারি। অনেক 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 বেশি ইনফরমেটিভ ভিডিও তোমাদের জন্য কিন্তু নিয়ে আসবো, এইটুখানি কিন্তু কথা দিচ্ছি। এই ভিডিওটা যদি তোমাদের একটু ইনফরমেটিভ মনে হয়, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্টে জানিও কীরকম লাগলো, আর অবশ্যই শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন এসে থাকলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ইনফরমেটিভ ভিডিওতে, ততক্ষণ টাটা, টেক কেয়ার।